আর কোন যুবক নাই রে দেখি না। ধর না, ধর না। আর কোন যুবক নাই রে দেখি না। বাবার বুকটা জড়ায় ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখা কান্না রে। আর কোন যুবক নাই রে দেখি না। এ বন্ধু, আর কোন যুবক নাই রে দেখি না। বাবা থাকলে বইসা থাকিস না। এ বাবাটার বুকটা জড়ায় ধইরা কান্না রে। আর কোন যুবককে বসলে সে নাই। আল্লাহ দেখো না, কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবার পায়ে ধইরা কান্দে। আর একটা যুবককে নাই রে দেখি না। আর একটা যুবক দাঁড়ানা দেখি না। আর কোন ভাই আসনি বাবাই মজলিসে বসা, আল্লাহু আকবার বইলা দাঁড়ানা, বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা জড়ায় ধইরা কাঁদবে। আর কোন যুবক নাই রে, বাবা থাকলে উঠা যায় না। বাবার দাঁড়া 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 দাঁড়া, বাবা থাকলে দাঁড়া না, বুকটা জড়ায় ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখে কাঁদবি। আরে দেখো না আল্লাহ, আল্লাহ দেখো না, একটা ভাইয়ের বাবা নাই, পাগলের মতো হাত উড়ায় কান্দে। আর কোন যুবক নাই রে। অনেক যুবক কইতাছে আহারে এটা কইরা লাভ কি, আহারে যে বাবার কাছে মাপ চাইতে পারে তার মতো ধন্য মানুষ আর এই দুনিয়াতে কেউ নাই। দাঁড়া না দেখি না, বাবা থাকলে তারা আল্লাহু আকবার বইলা দাঁড়া না, বুকটার লগে লাগা নাই, আর চাইতে শান্তির জায়গা আর তোর জন্য কোথাও নাই। বাবারে জড়ায় তুইরা কান্নার মতো শান্তি এই দুনিয়াতে আর কিছুই। আল্লাহ তুমি তাকায় দেখো না, এই যুবকটা কতক্ষণ ধইরা কাঁদতেছে রে, যুবক দেখি না।
আমার আব্বা 5 মাসে কেউ গেছে।
আল্লাহ তুমি তাকায় দেখো না, প্রায় একটা ঘন্টা ধইরা চোখের পানি পালায় পালায় যুবকটা কাঁদতেছে।
আল্লাহ, তুমি আমার আব্বাকে মাফ করে দিও।
আল্লাহ তুমি তাকায় আজকের এই মাহফিলটার দিকে তাকায় দেখো না, যুবকগুলি কাঁদতে কাঁদতে বাবার পায়ে ধইরা ফেলছে। আল্লাহ গো, যুবকগুলি বাবা হারায় কান্দে, পুরা মজলিসটা কান্নার রোল ফলায় দাও না। কাঁদতে পারে তারা আল্লাহর নূতন মনোনীত বান্দা বান্দি, যারা তওবা করতে পারে তারা। আল্লাহ শিশু বাচ্চাটা বাবারে জড়ায় ধইরা পাগলের মতো কান্দে। আহারে দৃশ্য আমার আল্লাহ তাকায় দেখে, মদিনায় থেকে নবী আমার তাকায় তাকায় দেখে। এ যুবক, আর কোন যুবক নাই, থাকলে দাঁড়ায় যাবা, কেন বইসা আছো? যুবক থাকলে দাঁড়াও না, বাবার কাছে মাপ চাইতে কোনো লজ্জা নাই। যুবক ভাইরা একটু খুব খেয়াল করে দিলের খেয়াল লাগা শোনো, এ বন্ধু, কোন মার মনে তুমি কষ্ট দাও? প্লিজ বারা, আজকে কোন মার জন্য তোমার ঘরে জায়গা হয় না, মাটারে আলাদা রেখা দিছ, তুমি আলাদা হয়ে গেছ। এ বন্ধু, কোন মারে আমি তুমি কষ্ট দে? একটু ঠান্ডা মাথায় শুনো, পায়ের সামনে দুইটা হাত বাড়ায় দিছে, 15-20 মিনিটের ভিতরে আমি পয়েন্টটা ফিনিশিং দিয়া দিব। একজন বাবাজিও কোনো দিকে নজর নাই, এই মজলিসে কারো বাবা নাই, এই মজলিসে কারো মা নাই। যুবক ভাইরা, আমার পিছনে গুরুস্থান মনে হয়। এ বন্ধু, দিলের কাল লাগা কথাগুলি শোনো রে। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, কোন মারে আমি তুমি কষ্ট দে, কোন মার কলিজা আমি তুমি আঘাত দেয়া, কোন মার জন্য করে জায়গা হয় না, একটু চিন্তা করে দেখো না। যেই মা আমারে তোমারে এই ছোট্ট একটা ঘরের ভিতরে 10 মাস 10 দিন লালন পালন করেছে। এ বন্ধু, 10 মাস 10 দিনের ভিতরে মা ঘুমাইতে গেছে রে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি, মা চিৎকার মাইরা ঘুম ভাঙা গেছে, এরপরেও আমার তোমার প্রতি রাগ করে নাই। মা খাবার খাইতে বইছে, মার কলিজা বরাবর লাথি বসায় দিছে, এরপরেও মা আমার তোমার প্রতি রাগ করে নাই। যুবক ভাইরা, কোন মার দিকে চোখ লাগায় তাকাও, আজকে কোন মারে তুমি গালি দাও, কোন মার কথা তুমি শোনো না, কোন মারে তুমি খাবার দাও না। একটু শুধু মনে করায় দে, যখন আমি তুমি ছোট্ট ছিলাম, এ বন্ধু প্রচন্ড শীতের ভেতরে মা আমারে তোমারে ডান পাশে বুকটার লগে জড়ায় দুইরা ঘুম পাড়াইছে। এ বন্ধু, মার কলিজা বুকটা বরাবর ঘুম পাড়াইছে। রাত 2টা বাজে গভীর রাত্রে মায়ের বুকে শরীরে পেশাব কইরা দিছি রে, আমার তোমার মা রাগ করে নাই, কাঁথাটা পাল্টায়া কাপড়টা পাল্টায়া আবার আরামের ঘুম ঘুমাইছে। আবার রাত 3টা বাজে পেশাব পায়খানা করে দিছ। এ বন্ধু, আর কাপড় চোপড় নাই, আবার তোমার মা ওই রাত্রে গভীরে 3টা বাজে আমার তোমার গায়ে হাত তুলে নেয়, আমারে তোমারে ধাক্কা দিয়া পালায়াও দেয় না। এ বন্ধু, সারাটা রাত্র বুকটার লগে জড়াইয়া দুইরা দুইরা আমার তোমার মা দাঁড়ায় দাঁড়ায় আমার তোমারে ঘুম পাড়াইছে। এ বন্ধু, বিন্দু পরিমাণ কষ্ট দেয় নাই, আমার তোমার মা বলে দেয় না। এ বন্ধু, আজকে সেই মারে আমি তুমি কষ্ট দে। এ বন্ধু, শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না, মা যাদের নাই জিগায় দেখো তাদের মনে কত কষ্ট। আমার তোমার মা কত কষ্ট করছে জানো নে, নিজে না খাইয়া আমারে তোমারে খাবার খাওয়াইছে। বাড়িতে ভালো খাবার রান্না হইলে মা খায় নাই, সন্তান রে খাওয়াইছে, সন্তান রে খাওয়াইছে। এ বন্ধু, আজকে যুবকগুলি মারে কষ্ট দেও, পায়ের সামনে হাত দুইটা বাড়ায়া বলি, মাটারে কোনোদিন কষ্ট দিবা না। এ যুবক, মা যেমন আপন, বাবাও কিন্তু আপন। বাবাটারেও কোনোদিন কষ্ট দিস না। এই পৃথিবীতে বাবা নামের বৃক্ষটা যারা নাই, তারা জিগায় দেখো, তার মতো এতিম আর কেউ নাই। যার বাবা নেই তার মতো অসহায় এই দুনিয়াতে কেউ নাই। এ যুবক, আজকে বাবা অসুস্থ হইলে চিকিৎসা করাইতে পারো না, আজকে বাবা তোমার বিপদে পড়লে সাহায্য করতে পারো না। এ যুবক, বাবার দিকে চোখ রাঙায় তাকাও, বাবারে ধমক দাও, অথচ আমার তোমার বাবা নিজে না ঘুমাইয়া আমারে তোমারে বুকটার উপরে নিয়ে ঘুম পাড়াইছে, নিজে না খাইয়া বাবা সারাদিন রিক্সা চালাইয়া দুপুর বেলা কলা রুটি খাইয়া আমার তোমার জন্য আহারের জোগাড় করছে। এ বন্ধু, তোর বাবার জায়গায় দেখবি, আব্বু আমি যখন ছোট্ট ছিলাম তুমি আমার জন্য কি করছো? তোমার বাবা চোখের পানি পালা দিয়ে কইব, আব্বু রে, তুই যখন ছোট্ট ছিলি, অসুস্থ থাকছো, আমি রাত্রে ঘুমাই নাই, তোর চিকিৎসার জন্য সারা রাত রিক্সা চালাইছি, সারা দিন আমি মানুষের বাড়িতে কাজ করছি। যুবক ভাইরা, কোন বাবারে কষ্ট দেও? সেই বাবা ঈদের দিনে ছিঁড়া জুতা পইরা ঘুরে, সেই বাবা ঈদের দিনে ছেঁড়া পাঞ্জাবি পইরা ঈদগাহের ময়দানে যায়, আর আমারে তোমারে নতুন নতুন জামা জুতা কিনা দিয়া ঈদগাহের ময়দানে পাঠায়। এ বন্ধু, সেই বাবারে বুঝি কষ্ট দেও যুবক। যেদিন বাবাটা হারায় যাবে ওই দিন বুঝবি দুনিয়া থেকে কি হারাইলি রে। যেদিন মাটা হারায় যাবে দুনিয়াতে খুঁজবি আর কোনোদিন খুঁজা পাবি না। আজকে বাড়িতে গেলে বাবাই জিগায়, এ বন্ধু, দূরে কোথাও পড়াশোনা করলে বাবা ফোন কইরা জিগায়, আব্বু কেমন আছো, আব্বু কেমন আছো? যার চইলা গেছে রে, জীবনে আর কোনোদিন ফোন দিবে না। এ বন্ধু, সন্ধ্যাবেলায় বাড়িতে না গেলে জিগায়, আব্বু কই রে, তুই কই গেলি, কোথায় গেলি, তোরে দেখি না। যার বাবা নেই, একটু জিগায়া দেখো না রে আমার বন্ধু, বাড়িতে যায় ঈদের দিনে বাবা খুঁজে, বাবা খুঁজা পায় না। ভালো খাবার রান্না কইরা প্লেটটা সামনে নিয়ে বাবা খুঁজে, আর কোনোদিন খুঁজা পাবে না রে। হে যুবক বন্ধু, পায়ের সামনে হাত বাড়ায় বলি, বাবাটারে কোনোদিন কষ্ট দিই না। হ্যাঁ আমার রাজবাড়ি কারুকালির বাইরে দেখি না, বাপ মারে কষ্ট দিবা না, দুইটা হাত উঠাইয়া দেখি না, একটু দুইটা হাত উঠাইয়া এক ফোঁটা চোখের পানি ফালাইয়া, যাদের বাবা আছে তারাও চোখের পানি ফালাইবা, যাদের বাবা নেই বাবার জন্য দুই বড় চোখের পানি ফালাইয়া আমার আল্লাহর একটা ডাক নেও না দেখি আল্লাহ। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, মায়া কইরা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ, আরেকবার ডাক দেও না রে আল্লাহ। এ যুবক ভাইরা, মুসাফিরের দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দেবে না। কেউ বাবা হারায় কাঁদতেছে, কেউ মা হারায় পাগলের মতো কাঁদতেছে। আরে বন্ধু, যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর বেদনা। যুবক, আমার নবী মদিনায় থেকে তাকায় রইছে, আমার আল্লাহ রোজ থেকে তাকায় রইছে। প্লিজ আমি শেষ করে দেব। তবে ওই যুবকের কপালটা ভালো। আজকে কিছু যুবকের কপাল পরিবর্তন হবে। এ যুবক যদি পরিবর্তন করতে পারো, মনে করবা তোমার মতো কপালওয়ালা কেউ না। এ যুবক পায়ের সামনে হাত বাড়ায় বলবো, জীবনে নেতার কাছে ভুল কইরা মাফ চাইছো, বন্ধুর কাছে ভুল কইরা মাফ চাইছো, আত্মীয় স্বজনের কাছে ভুল কইরা মাফ চাইছো, সেই বাবাটা বুকটার লগে বুকটা লাগাইয়া কত রাত্র তোমারে আমারে ঘুম পাড়াইল, সেই বাবার কাছে কোনোদিন মাফ চাইতে পারো না। যুবক বন্ধু, আমি আজকের ময়দানে দেখবো যুবক, তোর কপালটা খুইলা যাবে। বাবার মনে কষ্ট দিয়া থাকলে চাকরি কইরা শান্তি পাবি না, ব্যবসা কইরা শান্তি পাবি না, বিয়া কইরা কোনোদিন সুখ পাইবি না, পড়ালেখায় সফলতা পাইবি না। এ যুবক, বাবারে জীবনেও যদি অজান দেয়, কষ্ট দিয়া তা করে আমি মুসাফিরের চোখের পানি ফালাইয়া তোর জন্য দোয়া করব, একটা দৌড় দিয়া ওইটা যাবি, তোর বাবার হাতটা তৈরা বুকটার লগে বুকটা লাগাইয়া তুই বড় চোখের পানি ফালাইয়া দিবে।
যুবক ভাইরা দেখি না, আজকের এই মজলিসে কোন যুবক আসনি, কোন ভাই আসনি, বাবা এই মজলিসে বসা, আল্লাহু আকবার বইলা দাঁড়াইয়া বাবার কাছে উঠা যাবে, বাবার হাত রাত ধইরা জীবনের মতো তওবা করবে, চোখের পানি পালায়া কাঁদবে, এমন কোন সন্তানকে এই মজলিসে নাই রে। এ বন্ধু, একটা যুবক দেখি না, বাবা থাকলে দাঁড়ানো, বাবার হাত রাত ধইরা চোখের পানি পালায়া কাঁদবে, আল্লাহু আকবার বইলা দাঁড়ানা, দেখি না, দেখি না, একটা যুবক তওবা করবি, বাবা থাকলে উঠা না, বাবার কাছে যা না, বাবাটারে জড়ায় ধইরা কাঁদবি, দেখি না বাবা আসেনি, বাবাটারে নিয়ে একটা মিনিট ধইরা কাঁদবি, আল্লাহ দেখি না রে সন্তান, তোর বাবা কোথায়, বাবার হাত ধইরা। আর কোন যুবক নাই রে, দেখি না, ধর না, ধর না। আর কোন যুবক নাই রে, দেখি না, বাবার বুকটা জড়ায় ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখা কান্না রে। আর কোন যুবক নাই রে, দেখি না। এ বন্ধু, আর কোন যুবক নাই রে, দেখি না, বাবা থাকলে বইসা থাকিস না, এ বাবাটার বুকটা জড়ায় ধইরা কান্না রে। আর কোন যুবককে বুঝলে সে নাই। আল্লাহ দেখো না, কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবার পায়ে ধইরা কান্দে, আর একটা যুবককে নাই রে দেখি না, আর একটা যুবক দাঁড়ানা দেখি না, আর কোন ভাই আসনি, বাবা এই মজলিসে বসা, আল্লাহু আকবার বইলা দাঁড়ানা, বাবার হাত রাত ধইরা বুকটার লগে বুকটা জড়ায়া ধইরা কাঁদবে, আর কোন যুবক নাই রে, বাবা থাকলে উঠে যায় না, বাবার দাঁড়া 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 দাঁড়া, বাবা থাকলে দাঁড়া না, বুকটা জড়ায়া ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখে কাঁদবি। আরে দেখুন আল্লাহ, আল্লাহ দেখো না, একটা ভাইয়ের বাবা নাই, পাগলের মতো হাত উড়ায় কান্দে, আর কোন যুবক নাই রে। অনেক যুবক কইতাছে, আহারে এটা কইরা লাভ কি, আহারে যে বাবার কাছে মাপ চাইতে পারে তার মতো ধন্য মানুষ আর এই দুনিয়াতে কেউ নাই। দাঁড়া না দেখি না, বাবা থাকলে তারা আল্লাহু আকবার বইলা দাঁড়া না, বুকটার লগে লাগা নাই, আর চাইতে শান্তির জায়গা আর তোর জন্য কোথাও নাই। বাবারে জড়ায় ধইরা কান্দার মতো শান্তি এই দুনিয়াতে আর কিছুই নেই। আর কোন যুবক নাই রে, দেখি না আল্লাহ, আল্লাহ তুমি তাকা দেখো না, আল্লাহ পাগল গুলি বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে, কেউ বাবা হারায় কান্দে, আল্লাহ গো তাকায় দেখো না, একটা ভাই পাগলার মতো বাবারে জড়ায় ধইরা কান্দে, আরেকটা ভাই বাবারে কান্দে। আমার যুবতী বন্ধুর মা যদি তাকে মার হাত রাত ধইরা কান্দ, আর কোন যুবক আসনি বাবা থাকলে দেখি না, আর কোন যুবক আসনি। আমার রাজবাড়ির কালুখালীর ভাইরা, আল্লাহ তাকা দেখো না রে, কতগুলি যুবক তোমার কাছে বাবার কাছে মাপ চাইল, আরো কোন যুবক আসনি বাবার হাত রাত ধইরা কাঁদবা। আল্লাহু আকবার, দেখি না দেখি না, আর কোন যুবক আসনি। পুরা মজলিসটা কান্নার রোল ফলায় দাও না, কাঁদতে পারে তারা আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা তওবা করতে পারে তারা। আল্লাহ শিশু বাচ্চাটা বাবারে জোরে ধইরা পাগলের মতো কান্দে। আহারে জমার আল্লাহ তাকা দেখে, মদিনায় থেকে নবী আমার তাকায় তাকায় দেখে। এ যুবক, আর কোন যুবক নাই, থাকলে দাঁড়ায় যাবা, কেন বইসা আছো? যুবক থাকলে দাঁড়াও না, বাবার কাছে মাপ চাইতে কোনো লজ্জা নাই। আজকে তোমার বাবা আছে, আয় না যুবক, আমার হাত রাত ধইরা তুই কাঁদবি, আয় না। আল্লাহ তুমি তাকায় দেখো না, এই যুবকটা কতক্ষণ ধইরা কাঁদতেছে রে, যুবক দেখি না।
আমার আব্বা মা কেউ নেই রে।
আল্লাহ তুমি তাকায় দেখো না, প্রায় একটা ঘন্টা ধইরা চোখের পানি পালায় পালায় যুবকটা কাঁদতেছে।
আল্লাহ তুমি আমার মাফ করে দিও।
আল্লাহ তুমি তাকায় আজকের এই মাহফিলটার দিকে তাকায় দেখো না, যুবকগুলি কাঁদতে কাঁদতে বাবার পায়ে ধইরা ফেলছে। আল্লাহ গো, যুবকগুলি বাবা হারায় কান্দে, আল্লাহ এর কান্নাগুলি কবুল করিয়া নাও, চিল্লায় বলেন আমিন। আল্লাহ কান্নার উসিলায় এই গোরস্থানের কবর আযাব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যদি কোনো না কোনো কবরে আযাব থাকে আল্লাহ মাফ করিয়া দাও। এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও, চিল্লায় চিল্লায় বলেন আমিন। আর একবার জবান খুলে বলেন না আমিন, আর একবার জবান খুলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়া এই রাজবাড়ী জেলার কালুখালী উপজেলায় আমি গুনাহগার নেককার বান্দা বান্দিদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আদার আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, ডানে গুনাহ বামে গুনাহ, সামনে গুনাহ পিছনে গুনাহ। আল্লাহ গো, তুমি যদি মাফ না করো জাহান্নাম ছাড়া আর কিছুই পাবো না। আল্লাহ, জীবনের গুনার বোঝা মাথায় লইয়া আপনার শাহী দরবারে হাত দুইটা বাড়ায় বলি গো, দয়া করে মায়া করে জিন্দেগির গুনাহ করে তুমি মাফ কইরা দাও। মালিক, বাকি জিন্দেগিটা গুনাহ থেকে বাঁচবার তৌফিক দিয়া দাও, তোমার হুকুম নবীর তরিকায় চলবার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আজকের এই মাহফিলে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত যত আলোচনা হইল, ভুল ত্রুটি করে মাফ কইরা দিয়া সঠিক আলোচনা করে বুঝবার আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আমার বাবারা, ভাইরা, পর্দার আড়ালের মারা, আল্লাহ ঘন্টার পর ঘন্টা বৈশা আছে। আমি জানি না কার কি দিলের চাওয়া, কার কি মনের চাওয়া গো আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের দিল দেখা দেখা তুমি প্রত্যেকের চোখের পানি দেখা দেখা নেক মাকাসদ করে তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ গো, অনেক অসুস্থ, বিপদে ঋণগ্রস্ত, অভাবে হাত বাড়াইছে, উদ্ধার করিয়া দাও। অনেকের সন্তান কথা শুনে না, পরিবারের সুখ নাই, তুমি সুখ দিয়া দাও। ও মালিক, ও দয়ার আল্লাহ, কোন দিন যেন মালাকুল মউত বাড়ির দরজায় হাজির হয়ে যায়। আল্লাহ গো, রাস্তাঘাটে তুমি মরণ দিও না। ও দয়ার আল্লাহ, পানিতে ডুবায়া মাইরো না, আগুনে পোড়ায়া মাইরো না, আল্লাহ কঠিন কোন রোগ দিয়া তুমি মরণ দিও না। আল্লাহ গো, সেজদা অবস্থায় তুমি মরণ দিও, পাঁচ ওয়াক্ত নামাজি বড়ে তুমি মরণ দিও। আল্লাহ গো, মরণের আগে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও রে আল্লাহ। এইখানে অনেকে হাত বাড়াইছে, মদিনায় যাওয়ার মতো টাকা নাই, কিন্তু মনটা বড় চায়। আল্লাহ গো, আল্লাহ সব কিছু করনেওয়ালা তো তুমি আল্লাহ। আল্লাহ গো, তুমি আল্লাহ, যাদের টাকা নাই জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ যদি তা না হয়, জীবনে একবার হইলেও তোমার নবীর স্বপ্নে দেখায় ওরে আল্লাহ। আল্লাহ গো, তোমার নবীর জীবনে একবার হইলেও স্বপ্নে দেখায়ও। আল্লাহ এলাকার ব্যবসায়ী চাকরিজীবীদের সবাইকে তুমি নামাজি বানায়া দাও, যে যেভাবে ইনকাম করে হালাল পথে উপার্জন করার তৌফিক দিয়া দাও। আল্লাহ মাদ্রাসা মসজিদ ঈদগাহ মাঠকে কবুল করিয়া দাও, ছাত্র দিয়া ভরপুর করিয়া দাও, মাদ্রাসা কমিটি মুসল্লি সবাইকে কবুল করিয়া দাও, এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করিয়া দাও। আল্লাহ গো, এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করিয়া দাও, মা বোনদের নেক মাকাসিদ পূরণ করিয়া দাও। আল্লাহ কোন মা বোন কি চাই তুমি দিয়া ধন্য করিয়া দাও।
ও দয়ার আল্লাহ,
এলাকার প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো, আমি জানি না এই মজলিসের ভিতরে কার যেন বাবা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ, যার বাবা নেই শুধুমাত্র সেই বুঝে বাবা হারানোর কত বেদনা। আল্লাহ গো, দেখো না বাবা হারাইয়া যুবকরা, বৃদ্ধরা, পাকা দাড়ি পাকনেওয়ালারা চোখের পানি পালায়া পালায়া এতিম হইয়া তোমার দরবারে কান্দে। ও দয়ার আল্লাহ, আমি জানি না কার মা নেই। আল্লাহ গো, যাদের মা নাই তাদের মতো এতিম বুঝি দুনিয়াতে আর কেউ নাই। ওরে আল্লাহ, যাদের মা নাই বাবা নেই, আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ও গো আল্লাহ, দুনিয়ার সব খবর পাওয়া গেলেও ঘরের পাশে বাবা ঘুমায়, মা ঘুমায়, কোনো খবর পাওয়া যায় না। আল্লাহ গো, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরের বাসিন্দা আছে, আল্লাহ কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা বাইচা আছে খেদমত করার তৌফিক দিয়া দাও, সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ তুমি আমার মাফ করে দাও, সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ তুমি আমার সন্তানদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করো, আমার আব্বা আম্মার সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ গো, আমার শাশুড়ি অসুস্থ, তুমি সুস্থতার নিয়ামত দিয়া ধন্য করিয়া দাও। আল্লাহ অপারেশন হয়েছে, সুস্থতার নিয়ামত দিয়া ধন্য করিয়া দাও। এলাকার এক ভাই আইসিইউতে, আল্লাহ বিদেশের মাটিতে সুস্থতার নিয়ামত দিয়া দাও। আল্লাহ কোরআন খতম করে ছোট্ট বাচ্চা এক মুরব্বিয়া দোয়া চাইছে, আল্লাহ কবুল করিয়া নাও। মাদ্রাসার জন্য সভাপতি প্রিন্সিপাল দোয়া চাইছে, কবুল আর মঞ্জুর করিয়া নাও। যে যে নিয়তে দান করছে কবুল আর মঞ্জুর করিয়া নাও। দান করে সময় মতো আল্লাহ দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ গো, তুমি আমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করিয়া দাও। বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আলেমদের ইজ্জত তুমি বাড়ায়া দাও, আলেমদের ইজ্জত তুমি বাড়ায়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইরে তোমার হুকুম নবীর তরিকায় চলবার তৌফিক দিয়া দাও।
ও মালিক,
আমাদের পূর্বপুরুষ যারা বিদায় হয়ে গেছে তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।